ইন্ডিয়ায় যাবার আগে তাদের সবার সাথে একটু দেখা, একটু মজা। সব কাজ শেষ করে বাসায় মেয়েকে নিয়ে আসার পথে আন্দোলনের মুখোমুখি পড়েছিলাম। মেয়ে আমার খুব ভয় পেয়েছিল সেই দিন, মেয়ের সাথে আমিও ভয় পেয়েছিলাম। যাক, কোনো রকম বাসায় ফিরে আসলাম। আর এদিকে পরিণীতার বাবা অনেক বছর পর বাড়িতে যাচ্ছিল। আজকে অনেক দিন পর আবারও একটা ভিডিও শেয়ার করছি। আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু জানাবেন আজকে আপনারা কেমন আছেন। তো আমরা ইন্ডিয়ায় যাব, এই কারণে ভিসা করতে দিয়েছিলাম। সেই দিন আমার ভিসা চলে এসেছে। এটা নেওয়ার জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। মেয়ের তখন এক্সাম চলছিল, তো ও পড়তে বসেছে আর আমি এদিকে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে বের হয়ে পড়েছি। সেই দিন মূলত বাবা মায়ের ভিসা নেওয়ার জন্য যাচ্ছিলাম। যেহেতু বাবা অসুস্থ ছিল, বাবা যেতে পারবে না, তাই আমাকে যেতে হয়েছিল। আর পরিণীতার বাবা গেলে তো ওকে দিতও না মনে হয়। ভিসা করতে দেওয়া থাকলে যদি ভিসা হয়ে যায়, সেই ক্ষেত্রে যাদের যাদের ভিসা করতে দেওয়া আছে সবাইকে যে যেতে হবে সেই দিন এমন কোনো কথা নেই, শুধুমাত্র একজন গেলেই হবে। বা আপনার বাবা মায়ের ক্ষেত্রে আপনার বাবা মা যদি না যেতে পারে, যে কোনো সন্তান গেলেই তাকে দিয়ে দিবে পাসপোর্ট ভিসা। তো আমি গিয়েছিলাম বাবা মায়ের ভিসা নেওয়ার জন্য। সেদিন পরিণীতার বাবা অনেক বেশি ব্যস্ত ছিল অফিসে, এই কারণে আমাকে যেতে হয়েছে একা। তাছাড়া ওই তো আমার সাথেই যায়। তো সবকিছু মিলে যাওয়ার সাথে সাথে আমি পেয়ে গিয়েছি। তো পাসপোর্ট ভিসা সবকিছু নিয়ে আমি বাসায় অলরেডি চলে আসছি। আর এদিকে দেখি পরিণীতার বাবাও অফিস থেকে চলে আসছে। তো সবকিছু মিলে আমি এখন ওর ব্যাগপত্র গুছিয়ে দিচ্ছি। সে অনেকদিন পর বাড়িতে যাচ্ছে। হঠাৎ করে বাড়িতে একটা কাজ পড়ে গিয়েছিল, তাই এই তাড়াহুড়োর মধ্যেই যেতে হচ্ছিল তাকে। তাড়াহুড়ো বলতে বাবা হাসপাতাল থেকে আনার পরে আমরা যখন পাসপোর্ট ভিসাটা পেয়ে গেলাম, তখনই আমরা টিকিট কাটার জন্য ট্রাই করতেছিলাম যে যত তাড়াতাড়ি যাওয়া যায়। আমার মেয়েও বাড়ি যাওয়ার জন্য খুব জেদ করতেছিল, কিন্তু ওর আবার পরীক্ষা চলতেছিল, এই কারণে আসলে ওর আর যাওয়া হয়নি। তো সবকিছু রেডি করে নিয়ে সে তাড়াহুড়ো করে এখন বের হয়ে পড়লো। কিন্তু মেয়ের মন কেন জানি মানতেই ছিল না, এসে বাবার সাথে একটু রাগ করে দুষ্টামি করতেছিল যে কেন তাকে নিয়ে গেল না। সে খুব মিস করে বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু আসলে যাওয়া হয় না। আমিও পরিণীতার বাবার সাথে নিচে নেমে আসছি, সে চলে গেল। আর এখন আমি তার বাইকটা ঢেকে রাখবো। এই বাইকটা আমি তাকে তার এক জন্মদিনে গিফট করেছিলাম। সে খুব যত্ন সহকারে বাইকটা ইউজ করে। এটা শুধু আমি গিফট করেছি জন্য না, সে প্রতিটা জিনিসই অনেক যত্ন সহকারে ব্যবহার করে। এইটা ছিল পরের দিন। আমি রেডি হয়ে একদম সকাল সকাল বের হয়ে পড়েছি ট্রেনের টিকিট কাটার জন্য। আমরা ইন্ডিয়াতে যাব ট্রেনে করে, কারণ বাবার হার্টের যেহেতু প্রবলেম, সেই ক্ষেত্রে আমরা প্রথমে ভয় পেয়েছিলাম যে ট্রেনে ছাড়া যদি প্লেনে যাই তো বাবার যদি কোনো সমস্যা হয়, এই কারণে আমি প্রায় চলে এসেছি স্টেশনে। আর এখানে এসে যা শুনলাম যে এখানে আগে টিকিট কাটার জন্য লাইন ধরতে হবে। যেহেতু এটা ইন্ডিয়ান টিকিট কাউন্টার, এই কারণে লাইনটা অতটা বড় ছিল না। আর আমি খুব সকাল সকাল চলে আসছি। এসে দেখলাম দুই তিনজন, তো দুই তিনজনের পরেই আমার সিরিয়াল। আমি ওইখানে কাউন্টারে বললাম আমার জন্য 6টা টিকিট আপনি রেডি করেন, আমি টাকা তুলে নিয়ে আসি। তো ওনার কাছে সবকিছু কাগজপত্র জমা দিয়ে আমি টাকা তুলে নিয়ে আসলাম বুথ থেকে। আমার 5টা টিকিটে 25,000 টাকা লেগেছিল, এক একটা টিকিট 5,000 টাকা করে। আমরা কেবিনে কেটেছিলাম, এই কারণে 5,000 টাকা। যদি কেবিন ছাড়া চেয়ার কোচে যান তাহলে 3700 টাকা মেবি। আর ইন্ডিয়ান ট্রেনের টিকিট কাটতে গেলে সকাল সকাল যেতে হবে, তাছাড়া কিছুক্ষণ পর গেলে আপনি আর টিকিট পাবেন না, এইরকম একটা চাহিদা থাকে। তো আমরা মৈত্রী এক্সপ্রেসে টিকিট কেটেছিলাম। টিকিট কাটা শেষ করে আমি মেয়ের স্কুলে চলে এসেছি। মেয়ে ওইদিকে এক্সাম দিচ্ছিল আর আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টে বসে একটু নাস্তা পানি করলাম। তারপর সেখান থেকে বের হয়ে মেয়েকে নিয়ে আসার পথে দেখি মৌচাকে অনেক গন্ডগোল। এটা ছিল ছাত্র আন্দোলনের দিন, 16 তারিখ, আর সেই দিন আমরা অনেক কষ্ট করে এখান থেকে বাসায় আসছি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। Tata, bye bye.